Hello everyone, welcome to Bristi vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেন আমিও প্রচুর ভালো আছি। তো চলে আসলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা কিন্তু খুবই খুবই সুন্দর হতে চলেছে। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর পুরো ব্লগটা দেখতে থাকো একদম স্কিপ্ট না করি। তো দেখো আমার দিদির মেয়ে দেখো আমাকে খামচে কি অবস্থা করেছে। গুড, এরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। তো আমি কিন্তু এখন সকাল সকাল বসে গেছি ঘুম থেকে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মৌরি ভেজানো জল খেয়েছিলাম। তো এখন হচ্ছে পুঁই শাক কাটবো। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই কীরকমভাবে কাটতে হয়। আজকে কিন্তু একটু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। বলো হ্যালো গাইস, আগে বলো।
হ্যালো গাইস
বলো কি রে, বল হ্যালো গাইস।
হয়তো টাটা দে।
হ্যালো গাইস বলো, বলো সোনা, বলো বলো হ্যালো গাইস বলে দাও। এলিফ্যান্ট মানে কি আর টাইগার মানে?
কাটো না।
তো গাইস দেখো সকাল সকাল বসে গেছিলাম হচ্ছে তোমার ব্যায়াম, একটুখানি ব্যায়াম ট্যায়াম করে তারপরে পুঁই শাক কাটতে বসে গেছিলাম। এই পুঁই শাকটা রান্না হবে কিন্তু নিয়ারি মাছ দিয়ে, তো সেই রেসিপিটা তোমায় দেখাতে পারলাম না।
হ্যালো এভরিওয়ান, তো আমি কিন্তু
ইন্ট্রোটা দেওয়ার সময় কিন্তু আমি জানতামই না আজকের ঘুরতে যাবো বলে একটা জায়গায়। তো ইন্ট্রোটা দিতে গেলে একটু ভুল হয়ে গেছে। তো আমি যদি জানতাম তাহলে তো ইন্ট্রোতে বলে দিতাম, তাই না? তো আমার ভিডিওর মাঝখানে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিয়ে ছোট্ট বোন হিসাবে। তো এখন আমি রেডি হয়ে গেছি একটা জায়গায় যাব বলে। তো এই যে এই ড্রেসটা পরলাম আজকে। তো কোথায় যাচ্ছি, কি করছি কি না করছি সেটা কিন্তু এখন বলবো না, পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবে তোমরা যে কোথায় যাচ্ছি। তো এখন আধার কার্ডটা নিয়ে যাব, তো একটা দিদিকে দেব। তো চলো।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে গেছিলাম আমরা মৌসুনিতে, আমার একটা দিদির বান্ধবীর বাড়িতে। তোমরা কারা কারা মৌসুমি এসে নিশ্চয়ই কিন্তু কমেন্টে জানিও। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইমই মৌসুমি এসেছি, আর আমার তো খুবই ভালো লেগেছে। আর আমার বাড়ির কাছে মৌসুমি হওয়ার পরেও আমি কিন্তু এই ফার্স্ট টাইম এত বছর পরে আসলাম। দেখো এই দুটো পুচকি দেখো কি সুন্দর কিউট না? তো এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ওটাও আমার একটা দিদির মেয়ে, যে আমার দিদির বান্ধবীর মেয়ে। কি সুন্দর দেখতে তাই না, একদম ফিট ফর্সা, একদম কি সুন্দর। তারপরে গাইজ দেখো আর একটা জিনিস তোমরা কি নোটিস করেছো? ওই দেখো টুইন বেবি, এরা হচ্ছে দুই যমজ বোন। এই যে সুন্দরী পুচকি মেয়েটার, ওটাই হচ্ছে ওর পিসির দুটো ছেলে আর একটা মেয়ে আছে। এই দুটো ছেলেই কিন্তু যমজ। কি তোমরা কি দেখে বুঝতে পারছো যে যমজ নাকি? আমি ভালো মতন দেখাতে পারছিলাম না, কারণ ওরা না একটু শান্ত হয়েছিল। তারপরে দেখো গাইস আমি অন্ধকারের মধ্যে ঢুকে গেছি, আমার মুখটা লাগছে অন্ধকার আর এর মুখটা লাগছে চাঁদের মতন ফর্সা। কি কিউট বেবি তাই না? এই দেখো আমার দিদির মেয়ে দেখো প্যাম্পাস পটে দেখো কীরকমভাবে ঘুরছে। ও প্রচুর দুষ্টুমি করেছে আজকে, প্রচুর। লোকের বাড়িতে এসেও যে এরকম দুষ্টুমি করবে ভাবতেই পারিনি। আর এই দেখো এই মেয়েটা খুবই শান্তশিষ্ট হয়ে বসেছিল।
আর ও হচ্ছে ঘুম থেকে উঠেই হচ্ছে এখানে চলে এসেছিলো, আর আমার দিদির মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তো আমরা এবার যাব বাড়ি যাওয়ার রওনায়। সত্যি কথা বলতে কিন্তু আমার এই মৌসুমীর এখানটা কিন্তু খুবই সুন্দর লেগেছে। আমরা গেছিলাম মৌসুমি আইল্যান্ডের অপোজিট সাইডের রাস্তাটা, একদম পুরো কাছে। তো তারপরেই দেখো, তো গাইস তারপরে দেখো এরা দুজন হাঁটু হাঁটু করবে বলে হচ্ছে হাত ধরে ঘুরছিল দু বোন, আর এর মধ্যে চলে আসলো আর একটা বাইক।
বাইক বাইক
কি ঝামেলা তাই না? রাস্তাঘাটে হাঁটতে হলে বড় হতে হবে ওদের আগেই, সেটাই তো মুশকিল না?
আর হাত ধরো, বুনুর হাত ধরো।
ছোটোবেলায় একটু হাত ধরে একটু ঘুরবে, সেটাও পারছে না এই বাইকগুলোর জ্বালায়। আমাদের দিয়ারানি কিন্তু খুবই মানে কি বলা যায় জেদ হয়ে গেছে কিন্তু।
তার দিলে ছোট বড়
আর ওরা দুজন বাচ্চা তো, যে যেটা ভাবে সে সেটাই করে।
তো চাই না। ভিডিও কর, শর্ট ভিডিও করতে একটা।
তো ফাইনালি দেখো আমরা টোটোতে উঠে বসে গেছিলাম। আর এই মৌসুমীর দিকে না চারিদিকে শুধু সবুজ আর সবুজ, জায়গাটা আমার খুব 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 ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, একদম ভুলো না কিন্তু। তো তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম ঘাটে, মানে যেখান থেকে আমরা ওই পারে হব, মানে ওই পারে মনে হচ্ছে আমাদের 7 মাইলে আমরা যাব। তো তার জন্যই কিন্তু আমরা আস্তে আস্তে একটা নৌকা বেরিয়ে গেছে। তো ফাইনালি দেখো আমরা নৌকায় পার হয়েও আমরা এপাশে টোটো গাড়িতে উঠে গেছিলাম। তো ওই পাশে বসেছে আমার দিদির মেয়ে আর দিদি, আর এখানে হচ্ছে আমি আর একটা দাদু বসেছিলাম। আমি চিনি না, বাট তবুও দাদুর মতন সম্পর্কেরই হয়। তো ফাইনালি দেখো বাড়িতে এসে আমার দিদি বানিয়ে দিয়েছিল পাস্তা, পাস্তাটা খেতে খুব ভালো লেগেছিলো।